আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের স্বাগতম জানিয়ে দিচ্ছি। ৫% মুক্তিযোদ্ধা কোটায় থাকছে অভ্যুত্থানে আহত শহীদ পরিবারও, বিস্তারিত জানিয়ে দিব। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের IT TV news video YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। রয়েছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা পরিবারের পাশাপাশি জুলাই অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের জন্য ৫% আসন সংরক্ষিত থাকবে। রোববার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে সব স্কুলের প্রধান শিক্ষককে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। এর আগে গত ২০ ফেব্রুয়ারির শিক্ষা মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি অফিস আদেশ জারি করে। এতে বলা হয়, মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে এবং জুলাই গণঅভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির জন্য ৫% আসন সংরক্ষিত থাকবে। মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে এবং জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের আসন নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র বা গেজেটের সত্যায়িত কপি ভর্তির আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং ভর্তির সময় মূল কপি দেখাতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে ইস্যুকৃত মুক্তিযোদ্ধা সনদ বা জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের গেজেট যথাযথভাবে যাচাই করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে এবং জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের পাওয়া না গেলে মেধা তালিকা থেকে ওই আসন ভর্তি করতে হবে। ভর্তির ক্ষেত্রে কোনো অবস্থায় আসন শূন্য রাখা যাবে না বলে উল্লেখ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে জুলাই শহীদ পরিবারের এককালীন টাকা, মাসিক ভাতা ও চাকরির কথা বলা হয়েছে, নতুন কোনো কোটা নয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, জুলাই শহীদ পরিবারদের এককালীন টাকার পাশাপাশি মাসিক ভাতা ও চাকরির কথা বলা হয়েছে। চাকরিতে এটা কোনো নতুন কোটা হিসেবে যুক্ত হবে না বলে জানিয়েছে নাহিদ ইসলাম। তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এসব জানিয়েছেন তিনি। নাহিদ ইসলাম লেখেন, জুলাই শহীদ পরিবারদের এককালীন টাকার পাশাপাশি মাসিক ভাতা ও চাকরির কথা বলা হয়েছে। চাকরিতে এটা কোনো নতুন কোটা হিসেবে যুক্ত হবে না। পরিবারের কর্মক্ষম কোনো একজন ব্যক্তিকে একবারের জন্যই যোগ্যতার বিচারে সরকারি, আধা সরকারি অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার কথা বলা হয়েছে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এটা বিবেচ্য হবে না। তিনি আরও লিখেছেন, আহতদের ক্ষেত্রে যারা সারা জীবনের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্ধ কিংবা অঙ্গহানি এবং আর কখনো কর্মক্ষম হতে পারবে না, তাদের জন্য মাসিক ভাতার ব্যবস্থা করা হয়েছে। এরকম আহতদের একটা বড় অংশই তরুণ এবং বাকি জীবন তাদের আন্দোলনের ক্ষত বয়েই বেড়াতে হবে। অনেককে দীর্ঘকাল চিকিৎসার মধ্য দিয়ে যেতে হবে।
উপদেষ্টা লেখেন, জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবার ও গুরুতর আহতদের পুনর্বাসন এবং এই পরিবারগুলোর ভবিষ্যৎ নিশ্চয়তা দেওয়াটা আমাদের অঙ্গীকার ছিল এবং রাষ্ট্রের দায়িত্ব বটে। কয়েক হাজার পরিবার অচল হয়ে গিয়েছে এই অভ্যুত্থানে অংশগ্রহণের ফলে। তাদের এই ক্ষতি আমরা কোনো কিছু দিয়েই পূরণ করতে পারবো না। আর এই পরিবারগুলো যে কোনো সুযোগ সুবিধা চেয়ে কেবল সবার কাছ থেকে সম্মান ও মর্যাদা চায়। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল IT TV news বিডির সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ তথ্য। পরবর্তীতে IT TV news বিডির আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।